কক্সবাজার থেকে সেন্টমার্টিন যাওয়ার পথে আমরা প্রায় 70% পথ চলে এসেছি। পরিবেশ, আকাশ, নীল জলরাশি সবকিছুই দেখে প্রাণ ভরে যাচ্ছে। কিন্তু সব থেকে দুঃখের বিষয় হচ্ছে প্লাস্টিকের পানির বোতল, চিপস কোনো কিছু অ্যালাউ না। পরিবেশ বান্ধবের জন্য সবকিছু বন্ধ। তো এটা একটা ব্যবসায়িক একটা, মানে আমাদের এইসব বলে না, হাফ লিটার পানিও নিয়ে আসতে দেওয়া হয়নি। এখন এই প্রায় 4-5 ঘন্টা পানি ছাড়াই আছি। আর এই দেখেন জাহাজে যখন উঠলাম তখন ডায়লগ গুলো দেওয়া হলো। আর জাহাজে ওঠার পরে খাওয়ার, মানে কোনো খাবার যাতে আপনি বাইরে থেকে না নিয়ে আসেন, এটা স্ক্যাম, মানে ওরা একটা বিজনেস। আমাদের নুডলস খাইতে দেওয়া হলো, মানে এটা আমরা পেই টাকা কিনে খাইছি। তো এটা প্লাস্টিক না কিন্তু, এটা কি আকিজ মেলান, শরীফ মেলামাইন, শরীফ মেলামাইন। আর এই হচ্ছে কি, ও এটা হচ্ছে পানি মনে হয়, এজন্য মনে করেন মানে জাহাজ থেকে যেটা দিছে সবই মনে করেন যে এলাও। আপনি আমি বাইরে থেকে কিনে নিয়ে আসলে এটা এলাও না, কারণ এখানে তো বিজনেস হবে না। তো এইটা খেয়ে ধরেন পরিবেশের অসুবিধা হবে, তো এইটা খেয়ে কোথায় ফেলবো? এটা খেয়ে ডাস্টবিনে ফেলতে পারবো, কিন্তু বাইরের থেকে কিনে এনে ওই যে আমরা ডাস্টবিনে ফেলতে পারতাম না, আমাদের হাত তখন পঙ্গু হয়ে যেত। মানে বাংলাদেশের যতই সিস্টেম পরিবর্তন করেন না কেন, বাঙালি একটু ফাঁকা পাইলেই না ওখানে বিজনেস শুরু করবে। এটাই মনে করেন একটা, মানে একটা রীতিমতো একটা ভাউতাবাজি। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, যদি প্লাস্টিক বন্ধ করতে হয়, পরিবেশের ক্ষতি হতে হয়, এটাও বন্ধ করেন, না হলে অন্য অন্য কোনো সিস্টেম, অন্য কোনো ব্যবস্থা করেন। এই সমুদ্র পথে প্রায় 7-8 ঘন্টার একটা জার্নি, এভাবে পানি ছাড়া খাবার ছাড়া থাকাটা খুবই কষ্টের। এখন খাবো কি আইসক্রিম? এই ঠান্ডার দিনে আইসক্রিম আছে, প্যাটিস মনে হয় শেষ হয়ে গেছে, প্যাটিস স্যান্ডউইচ ছিল শেষ, এখন নুডলস খাচ্ছি, পানির অভাবে পানি নাই। মানে খুবই একটা খারাপ অবস্থা এবারে, এত খারাপ এই মানে এই অবস্থাটার সিচুয়েশনের ভিতরে এবারই প্রথম পড়লাম। তো আর কি বলবো, আর কিছু না বলি, আর সবকিছুই ভালো। এই জিনিসটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে।
আজকের এই ভিডিওটি কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, এমনকি সরকারের বিপক্ষে নয়, বরং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করে ভিডিওটি বানানো। কারণ এটি একটি খুব সেন্সিটিভ ইস্যু। আপনি আমি সমুদ্রের উপরে 6-7 ঘন্টা একটা জার্নি করব, সেখানে খাবার দাবারের প্রয়োজন হবে না, এটা একটা অহেতুক আবদার বা দাবি। সেন্ট মার্টিনে যদি প্লাস্টিক বর্জ্য নিষিদ্ধ হয় সেটা অবশ্যই আমাদের জন্য ভালো, কারণ বিশ্বের একমাত্র কোরাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন আইল্যান্ড। তো এই দ্বীপটাকে রক্ষা করা এটা আমাদের একটা জাতীয় সম্পদ, দেশের সম্পদ, এটা আমাদেরও দায়িত্ব। তো সেই দায়িত্বের খাতিরে প্লাস্টিক বর্জ্য ব্যবহারের উপর নিষেধাজ্ঞা আইনটি একদম যুক্তিযুক্ত। বাট এই আইনের ফাঁক ফোকরটাকে কাজে লাগিয়ে কোনো একটি পক্ষ, বিশেষ করে এই জাহাজ মালিক পক্ষ যদি এখানে একটা সিন্ডিকেট ব্যবসা গড়ে তোলে, সেটা আমাদের জন্য বা ভ্রমণ পিয়াসী মানুষের জন্য কাম্য নয়।